এই জন্য আমি একদম খিচুড়ি বানাতে বসে পড়েছি। এখানে আছে আমার কী কী লাগছে প্রথমে বলে দিই। আলু, ফুলকপি, কাঁচা লঙ্কা, আদা কাঁচা লঙ্কা বাটা, মটরশুঁটি, মশলার মধ্যে হলুদ, জিরে গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, চিনি লাগবে, চিনিটা আমি পরে দেখাচ্ছি। ফোড়নও লাগছে তোমার হলো গোটা গরম, এই সরি গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর লাগছে টমেটো। আর রান্নাটা হবে পুরো সর্ষের তেলে। নামানোর সময় আমি দেবো গুঁড়ো গরম মশলা, এই যে গরম মশলা গুঁড়ো আর ঘি। চলো কীভাবে রান্নাটা করি তোমাদের দেখাই। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, প্রচুর পরিমাণ মতো দিয়ে দেবো। তেলটা গরম হতে দেবো। আমি খিচুড়িটা যেভাবে করি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এখানে চাল ডাল আমি একসাথে বসিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মটরশুঁটি পুরোটাই দিয়ে দেবো, আর এর মধ্যে টমেটোটা আমি অ্যাড করে দেবো। ব্যাস, এটা হোক। টমেটোটা দিলাম কারণ টমেটোটা বেশ গোটা গোটা মুখে পড়বে, ভালো লাগবে। আমি এইভাবে চাল ডালটা একসাথে সেদ্ধ হতে বসিয়ে দিই। চাল ডালটা আসলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, তারপরে বসিয়ে দিয়েছি। এই যে এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, তেল দিয়ে দিয়েছি যাতে তেলটা না ছেটে ফুলকপি আলু দেওয়ার সময়। ফুলকপি আলু দিয়ে দিয়েছি, লাল লাল করে ভেজে নেবো ফুলকপি আলুটাকে। এখানে তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো, যেমন কুমড়ো, গাজর, বিনস, যে যেমন অ্যাড করবো, কিন্তু আমি এর মধ্যে শুধু ফুলকপিটা দেবো, ভালো লাগবে ফুলকপি দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে খিচুড়ি। শীতকাল শীতকাল ফিল হবে। আর বাইরেও খুব ঠান্ডা আজকে, ওয়েদারটা খুব বৃষ্টি হয়েছে তো বাইরে। দেখতে পাচ্ছি ফুলকপি আলুগুলো বেশ লাল করে ভাজা হয়েছে। এবার আমি এগুলো তুলে নেবো। এরকম লাল করে ভেজে নেবে, ভালো লাগবে। ভাজাটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আর ঝাঁকগুলো হচ্ছে এগুলো তো হাতা দিয়ে দিয়ে তুলে ফেলে দেবে এরকমভাবে, কোনো অসুবিধা নেই, এভাবে তুলে তুলে ফেলে দেবে। সাবধানে করবে যাই করবে। যারা প্রথম খিচুড়ি করছো এইভাবে করো, সব একসাথে দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ঝটপট হয়ে যাবে। আমি যে রান্নাগুলো দেখাই না একদম টাইম লাগে না, আর ঝটপট হয়ে যায়। এগুলো তো তুলে ফেলে দিলেই হয়ে যাবে। এর মধ্যে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, তারপরে টমেটো দিয়ে দেবো। এই টমেটোর মধ্যে আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এরপরে এটা ভালো করে নেড়ে নেবো, ঠিক আছে। এরপর আমি এখানে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো, জিরে, লঙ্কা, নুন, হলুদ। ব্যাস, এরপরে এটা দিয়ে কষাবো। যত কষাবে খিচুড়ির টেস্ট কিন্তু তত আসবে।
খিচুড়ি মশলা ততক্ষণ কষবে যতক্ষণ এতে একটা কাঁচা গন্ধ বেরিয়ে যায় আর পুরো তেল ছেড়ে দেয় চারিদিক থেকে। এরকম মশলাটা লেগে যাচ্ছে, এরম মানে এরকম হয়ে যাবে যখন খিচুড়িটা ঢেলে এর মধ্যে দিয়ে দিতে পারো, বা এর মধ্যে থেকে মশলা তুলে খিচুড়িতে। আমি কড়াইতেই করবো, তাই খিচুড়িটা ঢেলে আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ফ্লেমটা জোরে দিয়ে দেবো, আর একটু কষিয়ে নেবো আমি। তারপরে মশলাটা এর মধ্যে, খিচুড়িটা এর মধ্যে দিয়ে দেবো। ডাল চাল যেটা সেদ্ধ হচ্ছে ফুলকপি আলু দিয়ে। আর জলটা তোমরা পরিমাণ মতো দেবে, একদম গঙ্গা জল করে ফেলো না। দেখবে দেখো পুরো কালার চেঞ্জ হয়ে যাবে। খিচুড়িটা আমি তুলে তুলে এর মধ্যে দিয়ে দেবো। এক মিনিট, খিচুড়িটা আমি পুরোটাই এর মধ্যে ঢেলে দেবো।
হুম।
এই দেখো খিচুড়ি সত্যি বলতে কালারটা কেমন এসেছে তোমরাই কমেন্ট করে জানিও আমায়। এর মধ্যে কিন্তু ভেবো না এই হয়ে গেল, এটা আবার চাল ডাল সেদ্ধ হবে ততক্ষণ ফোটাবো, তারপরে আলাদা টুইস্ট আসছে এর মধ্যে। একটা ফোড়ন দেবো যেটা আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো গোটা এলাচ, দারচিনি, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। এই ফোড়নটা দিলে না পুরো কী বলবো পুজোর ভোগ যেমন খাও ঠিক তেমন লাগবে। এটা কখন দেবে আমি পুরোটাই তোমাদের বলে দেবো। এবার খিচুড়িটা এর মধ্যে হতে দাও। বেশ কালারফুল লাগছে না টমেটো মটরশুঁটির জন্য। চলো যতক্ষণ না ডাল চাল সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এটাকে রেখে দেবো। ডাল চাল সেদ্ধ হচ্ছে, আলুটা সেদ্ধ হবে এবার একটু। খিচুড়িটা দেখেছো হয়ে এসছে, ঝোলটা একটু কমাবো, মানে খিচুড়ির জলটা আছে ওটা একটু কমাবো। আর এদিকে ফোড়নের জন্য আমি তেল বসিয়ে দিয়েছি। প্রথমে খিচুড়িতে আমি চিনিটা দিয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি না হলে নিরামিষ জিনিস ভালো লাগে বলো। অনেকে পনির দিতে পারো এখানে। মা সরে যা। আমি এখানে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, ফোড়ন দেবো। ফোড়ন যেটা বলেছিলাম পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এরপরে আমি ফোড়নটা দিয়ে দেবো এর মধ্যে।
ওকে না।
দাঁড়া মা সরে যা মা, ছিটবে। এটা কিন্তু খিচুড়ির মধ্যে ঢেলে দিতে হবে। আর দিচ্ছি, সরে যাম দিচ্ছি, এখানে গরম, এটা গরম ফাটবে। আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। দাঁড়াও, ওটা ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে দেবো। সত্যি বলছি, এই যে ফোড়নের গন্ধটা ভোগের খিচুড়ির স্বাদটা তোমাদের এই খিচুড়ির মধ্যে এনে দেবে। খিচুড়ির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। ভোগের খিচুড়ির যে স্বাদটা পাও না, ঠিক এই স্বাদটা এই খিচুড়ির মধ্যে পাবে তোমরা। এরপরে আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো। এবার গরম মশলা গুঁড়োটা ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে নেবো। তারপরে দেবো ঘি। এই যে এই পরিমাণ ঘি আমি দিয়ে দিলাম, ব্যাস।
বলো, খিচুড়ির কালারটা এসছে না পুরো ভোগের খিচুড়ি, ভোগের খিচুড়ি কালার। তোমরা কিন্তু এইভাবে ঠাকুরকেও নিবেদন করতে পারো। ওই যেই তরকারিটা আমি দেখালাম, ও সরি, পালং শাকের একটা তরকারি আমি করেছি, ওটা চলে আসবে। এইভাবে করে তোমরা খিচুড়িটা ভোগের খিচুড়ি করতে পারো, আর তরকারিটাও করতে পারো। পুরো নিরামিষ রান্না, কোনো আমিষের ছোঁয়া নেই এতে, পেঁয়াজ রসুন নেই, শুধু আদা আর কাঁচা লঙ্কা গুঁড়ো মশলা দিয়ে ব্যাস। দেখেছো কপি, দেখেছো কপি গলে গেছে, ভাবো তাহলে কপিটাও কত ভালো। চলো এবার বন্ধ করে দেবো আমি। খিচুড়ি রেডি।
খিচুড়ি
খিচুড়ি রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করতে একদম ভুলো না।
বাইরে বৃষ্টি পড়ছে।
Thank you for watching, tata.